বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের নিয়ে যাচ্ছি এক দারুণ অ্যাডভেঞ্চার ট্রিপে ঢাকা থেকে খুলনা, এরপর সোজা বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবনের গভীরে। পুরো ব্লগটা হবে থ্রিল, নেচার, রিভার, অ্যানিমেল আর ট্রাভেল টিপসে ভরপুর। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। সকাল সকাল আমরা রওনা দিলাম ঢাকা থেকে খুলনা পর্যন্ত। মোট দূরত্ব প্রায় তিনশো চল্লিশ থেকে তিনশো ষাট কিলোমিটারের মতো। আর প্রাইভেট কারের গাড়িতে যেতে সময় লাগে সাধারণত চার থেকে পাঁচ ঘন্টার মতো। গাড়ি এগোতে আসে বাংলাদেশের গর্ব পদ্মা সেতু। এখানকার আমরা এখন আমরা এখন ওয়েট করতেছি আমাদের টোল দেওয়ার জন্য। এখানকার টোল রেট প্রাইভেট কারের জন্য সাতশো পঞ্চাশ টাকার মতো দিতে হয়। পদ্মা সেতুর উপরে ওঠার সাথে সাথে এর বিশালতা আর বাতাসের ঝাপটা লাগে, এটা সত্যি অবিশ্বাস্য। এখন আমরা যাচ্ছি আমাদের গর্ব, বাংলাদেশের গর্ব পদ্মা সেতুর উপর দিয়েই। রাস্তাটা খুবই স্মুথ। মাওয়া, জাজিরা, ভাঙ্গা, নড়াইল, খুলনা পুরো পথ জুড়ে ধান ক্ষেত, নদী আর ওপেন হাইওয়ে সৌন্দর্য। তো পাশে পাশে একটা রেস্টুরেন্ট ছিল, আমরা এখানে নেমেছিলাম একটু ফ্রেশ হওয়ার জন্য আর কিছু স্ন্যাক আইটেম পারচেস করার জন্য। তো আমরা ভিতর থেকে কিছু স্ন্যাক আইটেম পারচেস করেছিলাম। তো এখানে অনেক ধরনের খাবার ছিল, অনেক লোকজনও ছিল রেস্টুরেন্টের ভিতরে। এরপর আমরা সন্ধ্যার পর পৌঁছালাম খুলনা অফিসার মেসে। চেক ইন করে প্রথমে আমরা আমাদের রুমে আসলাম। রুমটা ছিল খুবই পরিচ্ছন্ন, সিম্পল কিন্তু এলিগেন্ট ইন্টেরিয়র, কমফোর্টেবল বেড, বড় উইন্ডো দিয়ে লেক সাইড ভিউ দেখা যাচ্ছিল এবং সাথে একটা বড় বারান্দা ছিল। বারান্দা দিয়েও বাইরের ভিউগুলো দেখা যাচ্ছিল, কিন্তু রাত হওয়াতে অনেকটা অন্ধকার ছিল। দীর্ঘ পথে ক্লান্তি দূর করার জন্য সত্যি একদম পারফেক্ট জায়গা ছিল এটি। পরের দিন সকালে নাস্তা করে আমরা রওনা দিলাম সুন্দরবনের উদ্দেশ্যে। প্রথমে গন্তব্য ছিল পশুর পর্যটন হোটেল। গাড়িতে যেতে আমাদের সময় লেগেছিল প্রায় দেড় ঘন্টার মতো। হোটেলটা একদম নদীর পাশেই ছিল। হোটেলের পরিবেশটা অনেক শান্ত ছিল। তো বলতে বলতে আমরাও একদম হোটেলে এসে পৌঁছেছি। উপরে থেকে নিচের ভিউগুলো অসম্ভব সুন্দর ছিল।
এরপরে আমরা চল চললাম আসল অ্যাডভেঞ্চারে। মংলা ফেরিঘাট থেকে আমরা চললাম স্পিডবোটে, আর বসতেই বুঝলাম এটাই আজকের ট্রিপসের সবচেয়ে অ্যাডভেঞ্চারাস অংশ। বোট ছাড়তে একের পর এক ম্যানগ্রোভ চ্যানেল, ছোট ছোট খাল, বিশাল নদী, সব মিলিয়ে প্রকৃতির এক অনন্য থ্রিল। আর সত্যি বলতে কি, বাতাস, জল আর নেচারের কম্বিনেশনটা মন জুড়িয়ে দেয়। তো আমরা একদম সুন্দরবনের পাড় দিয়ে এখন যাচ্ছি। আর দূরে দূরে দেখা যাচ্ছে মাদার ভেসেল। আমি মাদার ভেসেলগুলো দেখেছিলাম পতেঙ্গাতে। মাদার ভেসেলগুলো আসলে অনেক গভীর জলে থাকে। তো মাদার ভেসেলগুলো দেখার পর আমার মনে হলো এখানে জলের গভীরতা অনেক বেশি। এখানে কয়েকটা মাদার ভেসেল ছিল। এটি আরেকটি বিশাল বড় মাদার ভেসেল ছিল। একদিকে জলের গভীরতা, অন্যদিকে বনের গভীর বিশালতা। আর যে গাছগুলো দেখা যাচ্ছে নারিকেল গাছের মতো, আমি এটাকে গুলপাতা বলে। আমি যখন ছোটোকালে গুলপাতার নাম শুনেছিলাম, আমি ভেবেছিলাম পাতাগুলো হয়তো গোল হবে, কিন্তু আসলে পাতাগুলো অনেকটা নারকেল গাছের পাতার মতো লম্বা লম্বা, কিন্তু এর নাম হলো গুলপাতা। এই গাছগুলোকে বলে গুলপাতা গাছ। দূরে একটা সাদা বক দেখা যাচ্ছিল, বকটা অনেক বেশি বড় ছিল। আমি অনেক বক দেখেছি, কিন্তু এত বড় বক আমি প্রথম দেখলাম। আর এদিক এদিক দিয়ে যাওয়ার সময় আমার বারবার মনে হচ্ছিল হয়তো বা রয়্যাল বেঙ্গল টাইগার বা কোনো বন্য প্রাণী বা হরিণ আমি দেখতে পাবো, কিন্তু আসলে এমনটি হয়নি। আমি অনেকবার দেখার চেষ্টা করেছি, কিন্তু আমি এদিকে দেখতে পাইনি বা দেখা যায়নি। আমরা একদম বনের একদম কাছ দিয়ে যাচ্ছিলাম।
দীর্ঘ ভ্রমণের পর যখন স্পিডবোট ধীরে ধীরে নামলো, তখন নদীর বুকের উপর দিয়ে একটা প্রশান্ত নীরবতা নেমে এলো। আমাদের সামনে দাঁড়িয়ে ছিল হারবাড়িয়া ইকো ট্যুরিজম সেন্টার। সুন্দরবনের দরজা যেন হালকা খুলে আমাদেরকে ডাকছে। দূর থেকে দেখে মনটা ভরে গেল। সবুজের গভীরতা, পানির উপরে পড়া আলো আর চারপাশে বনের গন্ধ, এ যেন অন্য এক পৃথিবী। দূরে দেখা যাচ্ছিল একটা হরিণ। ঠিক এমনই সময় তাকিয়ে দেখি একদল বানর আমাদের দিকে তাকিয়ে আছে। কেউ ডাল ধরে দুলছে, কেউ ছুটোছুটি করছে। তারা মানুষ দেখে যেমন কৌতূহলী হলো, আমরাও তাদের দেখে তেমনই বিস্মিত হলাম। আর দূরে যে দাঁড়িয়ে থাকা হরিণটা, আমরা যতই ওর কাছে যেতে চেষ্টা করছি, ও ততই আমাদের দেখে আরও দূরে চলে যাচ্ছে। এরপর আমরা একটা লম্বা কাঠের ওয়াকওয়ে উঠলাম। এই ওয়াকওয়ের প্রতিটি ধাপ আমাদের জঙ্গলের ভেতরে আহ্বান করে। হাঁটা শুরু হাঁটা শুরু করতে বাতাসে এক ধরনের আর্দ্র মাটির গন্ধ, ম্যানগ্রোভের বিশেষ গন্ধ, চারপাশে ঘন গাছ, বাঁকানো শেকড়, উপরে ঝুলে থাকা শ্বাসমূল। এমন পরিবেশ আপনি পৃথিবীর খুব কম জায়গায় দেখতে পাবেন। আরও আরও ভেতরে ভেতরে যেতে মনে হচ্ছিল ধীরে ধীরে দুই পাশে জঙ্গল আরও ঘন হচ্ছিল। মনে হচ্ছিল যে কোনো মুহূর্তেই একটি হরিণ চলে আসতে পারে, কিংবা দূরে বনের আড়াল থেকে রয়্যাল বেঙ্গল টাইগারের সোনালি ডোরা ঝলসে উঠতে পারে। এই অঞ্চলে বাঘের চলাচল বেশি, জল, কাদা আর ঝোপঝাপের মধ্যে বাঘের উপস্থিতি অনুভব করা যায়। তো আমরা যখন গিয়েছিলাম তখন পর্যটক পর্যটকরা ভিতরে প্রবেশ করা নিষেধ ছিল। আমরা বিশেষ পারমিশন নিয়ে ভিতরে ঢুকেছিলাম, যার জন্য এখানে শুধু আমরাই ছিলাম। একটু ভয়ও লাগছিল, কিন্তু আমাদের সাথে বন বিভাগের কর্মকর্তারাও ছিল। তো ওরা আমাদের দেখাচ্ছিল যে এখানে বাঘের পায়ের পায়ের চিহ্নগুলো এখানে ছিল, এখান দিয়ে বাঘ গিয়েছিল।
আমাদেরকে দেখাচ্ছিল যে এগুলো পায়ে বাঘের পায়ের চিহ্ন। ওয়াকের শেষ প্রান্তে পৌঁছালে বনটা আরও খোলা হয়। সেখানে সেখানে দাঁড়িয়ে আপনি বুঝবেন সুন্দরবন শুধু একটা বন না, এটা একটা অনুভূতি। নীরবতার ভিতরে যেন একটা শান্ত সুর বাজে। মাঝে মাঝে মনে হয় এখানে বাঘ আছে, সে আমাদের দেখছে, কিন্তু আমরা তাকে দেখতে পাচ্ছি না। এই রহস্যময়তা সুন্দরবনের আসল সৌন্দর্য। এরপর আমরা বাইরে চলে আসলাম। এই গাছের মধ্যে কাটা কাটা দাগগুলো আমাদের যে বন বিভাগের কর্মকর্তার সাথে ছিল, সে আমাদেরকে বলতেছিল যে এই দাগগুলো বাঘ করেছে তার নখের ধারালো নখ দিয়ে। আর সুন্দরবনের চারদিকে ছিল নোনা পানি, শুধু মাঝখানে একটা বড় পুকুর ছিল, এটা ছিল মিঠা পানি। পুকুরে প্রচুর মাছ ছিল, পুকুরের চারপাশে প্রচুর বানরও ছিল। Harbaria থেকে ফেরার পথে স্পিডবোটে আবার নদীর বুক চিরে এগোতে শুরু করলাম। এবার গন্তব্য করমজল। করমজলে পৌঁছালে প্রথমে চোখে পড়ে একটা বিশাল সুন্দর মানচিত্র। এই জন্য পুরো সুন্দরবনের হৃদয় স্পন্দন। এর ম্যাপে দেখানো হয়েছে কোথায় পশুদের বিচরণ, কোথায় টাইগারদের মুভমেন্ট, কোন নদীর কত গভীর। এরপর আমরা পৌঁছালাম ডিপ শেডে, একটি সুন্দর শান্ত জায়গা। এখানে হরিণগুলো মানুষের উপস্থিতি স্বাচ্ছন্দ্য বোধ করে আমাদের দিকে তাকাচ্ছিল। তাদের চোখে ছিল এক এমন একটা শান্ত, নির্ভেজাল, নিষ্পাপ ব্যাপার। মনে হচ্ছিল মানুষ যদি এদের মতো হতো তাহলে পৃথিবীটা না কত সুন্দর হতো। কাছ থেকে বন্যপ্রাণীর সাথে এমন সংযোগ সত্যি অবিস্মরণীয়। এখানে একটা বিশাল আকারের কুমির বা ক্রোকোডাইল ছিল। এখানে অনেকগুলো কুমিরের ছোট ছোট বাচ্চা ছিল। আর এটা একটা পুকুর ছিল, এখানে দুটো ক্রোকোডাইল থাকে, একটা মেয়ে কুমির আর একটা ছেলে কুমির। ওদের আবার নাম আছে, সম্ভবত ছেলেটার নাম আলেকজান্ডার, ছেলেটা ছেলে ছিল। নাম ধরে ডাকলে ওরা চলে আসে, ডাকার পরে ও উপরে উঠে চলে এসেছিল, আমরা দূর থেকে দেখতেছিলাম। আর মেয়েটাকে যখন, মেয়েটার নামটা আমি ভুলে গেছি এই মুহূর্তে, মেয়েটাকে ডাক ডেকেছিল, ও চল উপরে আসেনি, ও পানির মধ্যে কাছে এসে ভেসেছিল। সলো এটা ক্রোকোডাইল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রজাতির কুমির এগুলো, সল্ট ওয়াটার ক্রোকোডাইল।
অবশেষে আমরা আবার স্পিডবোটে উঠলাম আর ধীরে ধীরে ফেরার পথ ধরলাম। মনে হচ্ছিল সুন্দরবন আমাদের সঙ্গে কথা বলছে। তোমরা এসেছিলে, দেখেছো, কিন্তু আমার রহস্য এখনও বিস্তীর্ণ। আবার ফিরে এসো, এই শান্ত সৌন্দর্য, এই অ্যাডভেঞ্চার, এই প্রকৃতির স্পন্দন চিরদিন মনে থাকবে। আজকের দিনটা সত্যি আমাদের জীবনে এক অবিস্মরণীয় অধ্যায় হয়ে রইল। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।